ভারতে বেড়েছে সন্ত্রাসবাদী মনোভাব। ৭১ পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। ভারতীয় উপমহাদেশের অন্তর্ভুক্ত দেশ ইন্ডিয়া, যেখানে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকার হিন্দুত্ববাদের নামে সন্ত্রাসবাদের কার্যক্রম চালাচ্ছে। ভারত ভাগের পর থেকে ইন্ডিয়া সরকার তার পার্শ্ববর্তী দেশের স্বাধীনতা হরণ করছে এবং এখনও করেই যাচ্ছে। বিশেষ করে দেশভাগের পর স্বাধীন দুটি রাষ্ট্রকে সন্ত্রাসী কায়দায় দখলও করেছে। বর্তমানে পাকিস্তান এবং বাংলাদেশের পিছনে পড়েছে ভারত। সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারতের বসবাসকারী মুসলিম জাতির উপর নির্যাতন করছে, এমনকি ধর্ষণ করে আগুনে পুড়িয়ে মারছে তাদেরকে। অন্যদিকে সন্ত্রাসবাদী ভারত বাংলাদেশের হিন্দুদের হুসকিয়ে ফাঁসকিয়ে বাংলাদেশের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিতে চাইছে। অথচ ভারতের মোদী সরকার রাষ্ট্রীয়ভাবে মুসলিম নিধনযজ্ঞ চালাচ্ছে, তা দেখে যুক্তরাষ্ট্রের মতো নামধারী মানবাধিকার ফেরিওয়ালারাও চুপ করে বসে আছে। ভারতের তিনবারের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আরএসএস বর্তমানে পুরো ভারত নিয়ন্ত্রণ করছে। একমাত্র আরএসএস আছে অস্ত্রধারী সাম্প্রদায়িক সন্ত্রাসী বাহিনী। তারা যেখানে সেখানে হামলা করে বিভিন্ন মুসলিম সংগঠনের উপরও দায় চাপিয়ে দিচ্ছে, এমনকি গরু রক্ষার নামে মুসলিম ও গরিব হিন্দুদের জনসম্মুখে নির্যাতন করছে। ১৯৪৭ সালের পর থেকে এখন পর্যন্ত আরএসএসের হাতে প্রাণ গেছে হিন্দু মুসলিম সব মিলিয়ে লক্ষাধিক মানুষের। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গে কয়েক দফা সাম্প্রদায়িক উস্কানি সহ হামলা করেছে আরএসএস ও বিজেপি। তবে এই হামলার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় একটি কথাও বলেনি। এর থেকেই স্পষ্ট বার্তা দেয় যে এই হামলার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়েরও যোগসূত্র রয়েছে, কারণ মমতাও চায় মুসলিমরা কমে যাক, হিন্দুরা বেড়ে যাক। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।